hariom. Varanasi, 7 অগ্রহায়ণ 1373। কল্যাণীয়েষু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। তোমার পিতৃবিয়োগে আমার সান্ত্বনা ও সমবেদনা জানাইতেছি। ব্রাহ্মণের কেন একাদশাহে শ্রাদ্ধ আর শূদ্রের কেন 30 দিনে শ্রাদ্ধ, এই প্রশ্ন করিয়াছ। মৃত্যুর পর সকলেই শোকাহত হয়। ব্রাহ্মণরা জ্ঞানী, অল্পদিনেই শোক দূর হয়। শূদ্রেরা অজ্ঞান, দীর্ঘকাল শোক থাকে। শ্রাদ্ধের ন্যায় অনুষ্ঠান অশোক অন্তরে করা উচিত। খুব সম্ভবত এইসব কারণেই ব্রাহ্মণের এবং শূদ্রের শ্রাদ্ধকালের সময়ের ব্যবধান ব্যবস্থাপিত হইয়াছিল। অশৌচকালের দীর্ঘতারও ইহাই কারণ হইতে পারে। অথবা শৌচ সদাচার সম্পন্ন ব্রাহ্মণের গৃহাদির পবিত্রতা সাধন স্বল্প সময় সাপেক্ষ বিধায় অশৌচকাল সংক্ষিপ্ততর হইয়াছে। আজকাল এক মাস ধরিয়া অশৌচ পালন অধিকাংশ পুত্র সন্তানের কাম্য নহে বলিয়াই অখণ্ড মতে একাদশাহে ইহারা শ্রাদ্ধ করিতে চাহেন। তোমার এই ধারণা ঠিক নহে। অখণ্ড মতের শুদ্ধতাই অনেক চিন্তাশীল মানব মানবীকে অখণ্ড মতে শ্রাদ্ধ ক্রিয়া সম্পাদনের জন্য উৎসাহিত করিতেছে। অখণ্ড মতে শ্রাদ্ধ বা বিবাহ মন্ত্রতন্ত্রের জটিল গ্রন্থিমুক্ত এবং আর্থিক দিক দিয়াও তাহা স্বল্পব্যয় সাপেক্ষ। পিতামাতার শ্রাদ্ধাদি কার্যের অধিকার জ্যেষ্ঠ পুত্রকে দিয়াছেন স্মৃতিশাস্ত্র, কিন্তু জ্যেষ্ঠ কনিষ্ঠ নির্বিশেষে সকল পুত্রই যদি শ্রাদ্ধ করেন তবে তাহাতে প্রত্যবায় হইল বলিয়া আমার মনে হয় না। পুত্র পিণ্ড না দিলে পিতামাতার আত্মিক শান্তি হয় না, ইহা দেশ প্রচলিত বদ্ধমূল সংস্কার।
কিন্তু যাহার পুত্র নাই তাহার উদ্দেশ্যে যে কেহ পিণ্ডদান করিতে পারেন, ইহাও বিধি রহিয়াছে। পিণ্ড বস্তুটা কিছুই নহে, বস্তু হিসাবে তাহার কোনো মূল্য নাই, কিন্তু পিণ্ডদাতার অন্তরের গভীর পিতৃমাতৃ আত্মার শান্তি সঞ্জননের যে আকুতি রহিয়াছে, উহাই আসল কথা। প্রথা হিসাবে পিণ্ডদানকে কেহ হয়তো অপ্রচলিত যুগের একটা অনাবশ্যক ভগ্নাংশ বলিয়া মন্তব্য করিতে পারেন, কিন্তু ইহার পশ্চাতে যে অনুভবটুকু রহিয়াছে তাহা অনবদ্য। তুমি অপুত্রক বলিয়া তোমার একথা ভাবিবার প্রয়োজন নাই যে মৃত্যুর পরে তোমার আত্মার শান্তি হইবে না। ভীষ্মের পুত্র ছিল না, তাহার আত্মা অনন্ত জ্ঞান সমুদ্রে ডুব দিয়া রহিয়াছে। এই আত্মার শান্তিভঙ্গ করিবে কে? ঈশ্বর চিন্তনে নিজেকে আহুতি দিলে নিতান্ত অবনত আত্মারও উদ্ধার হইয়া যায়। নিয়ত ঈশ্বর চিন্তন করো। ইতি আশীর্বাদক swarupananda. অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, ধৃতং প্রেমনা, পঞ্চবিংশ খণ্ড, পত্র 15।